Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে রবিবার, রবিবারের একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমরা উঠেছি কিন্তু সকাল ছটার সময়, তারপরে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে দেখো একটা শাড়িও পরে নিয়েছি। আর একটুখানি ঢিলা হচ্ছে, যখন ব্লাউজটা বানিয়েছিলাম হয়তো আর একটু মোটা ছিলাম, এখন একটু হয়তো একটু হয়তো রোগা হয়েছি, সেজন্য দেখো ব্লাউজ ঢিলা হচ্ছে, খুব খারাপ লাগছে বলো। তো এই শাড়িটা পরে নিয়েছি। শাড়ি পরে এখন যাচ্ছি হচ্ছে, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি, sambhunathmandir যাচ্ছি। sambhunathmandir আগের দিন যেদিন গেছিলাম তো সেদিন না বলেছিল যে আজকে রবিবার দিন আসতে, মানে সকালবেলা আসতে, সোমবার তো ভীষণ ভিড় হয়, বললো রবিবার দিন আসুন, সকালবেলা করে আসুন, তাহলে আর কি তুর্যর নামে পুজো দেওয়ার আমাদের ইচ্ছে ছিল। তো আমরা যে পুজোটা বলছিলাম বললো যে ওটা সকালবেলাই হবে, বিকেলবেলা ওরকমভাবে হবে না। আমরা যেহেতু সন্ধ্যা সন্ধ্যা গেছিলাম, বললো ওটা সকাল সকাল পুজো হয়, তো সকালবেলা আসুন, আমরা মানে তুর্যর নামে আর কি পুজো দিয়ে দেবে ভালো করে। তো সেই জন্যই দেখো সকালবেলা স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। আর রেডি হয়ে শাড়িটা পরেছি। শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও, কারণ আমি তো শাড়ি পরি না, সেই জন্যই তোমাদের কাছে জিজ্ঞাসা করছি। আর তুর্যকেই ওঠালাম, উঠিয়ে এখন রেডি করাবো। আর আমাদের সাথে কিন্তু আমার মা বাবা সবাই যাবে, আর আমার শাশুড়ি মা, দাদা আমাদের নিয়ে যাবে, আর তরুণ যাবে। তো দাদার যে আর কি গাড়িটা চালায় সে হচ্ছে একটু বেলার দিকে আসবে। দাদা বলেছে আমি তোদের চালিয়ে নিয়ে চলে যাব, যে ওকে বলবো একটু একটু বেলার দিকে আসতে, তাহলে মানে দাদার টোটোতেই আমরা আর কি চলে যেতে পারবো, সেই জন্য। তো রেডি, পুরো ফাইনালি ফুল রেডি। এই যে যেহেতু মন্দিরে যাব তো সেই জন্য সবাই বললো, মাও বললো যে শাড়ি পরিস। আমি যে ঠিক আছে। আমি যে সকাল সকাল শাড়ি পরবো, বলে পরিস না, পরাই তো হয় না, পরিস ভালোই লাগবে। আমি যে ঠিক আছে। সত্যি পরে শাড়িগুলো তো অনেক শাড়ি কেনা হয় অথচ পরা হয় না, কিন্তু এর এরকমভাবে পরলে কিন্তু পরাও হয়। তো এবার থেকে ভাবছি মাঝে মাঝে শাড়ি পরবো। তো চলো সাথে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর আজ রবিবার, তুর্য না হলে অনেকক্ষণ ঘুমাতো, ওর ঘুমটা হলো না। যাই হোক, ও শম্ভু শম্ভু করে শম্ভুর মন্দিরে যাচ্ছে, ওর ভালোই লাগবে। চলো সাথে থাকো। এই যে বেরিয়ে পড়লাম, মাও বেরিয়ে পড়েছে।
আরে হ্যাঁ, আমি তো আমার তো হয়ে গেছে, ওদের তো এটা ওটা সেটা, এই বাচ্চা ক্যাচ্চা ক্যাও ম্যাও ক্যাও।
এই যে এই যে মা,
এই ধর তো একটু আকন্দ ফুলটা পারি।
এই দাঁড়া, তো ফুল পাচ্ছে। ওই তো, ওইটাও তো আছে, ওইটাও আছে মা, ওই দিকে, ওই দিকে, ওই ডালটায় ফুটেছে পুরো।
হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা পিছনের দিকে, পিছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুটেছে ফুটেছে একদম উপরে মাথায়।
ওইটা না, ওইটা না, তুমি যেটা ধরে আছো। হ্যাঁ
এটা নামাও। হ্যাঁ
ভোলে বাবার ভোলে বাবার ভাগ্য ভালো তো,
এবারে ফুটবে ভালো করে বাবাকে।
এই
ভোলে বাবার ভাগ্য ভালো। ফুলের প্যাকেটটা কই দেখি, তো ঘুরি, তাও তো একটু পাওয়া যাচ্ছে।
এই যে বেটাকে দেখো, ওদের খুব ঠান্ডা, ওদের কতদিন আগে থেকে যে শীত পড়ে গেছে তার নেই ঠিক। দেখো দুজনের দুজনের অবস্থা দেখো।
দেখি ফুলের।
যে
এইটা কি বলতো?
বিশেষ এবার কি বাসন নেই,
বাসন নেই।
আমি কখন যাবো না যাবো, আমি কাল রাত্রে সব মেজে ধুয়ে নিচ্ছি।
বয় বয় বুঝছিস,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
তোর বাবাকে ফোন কর।
করে দিয়েছে মা। বাবা, উল্টো দিকে হাওয়াটা কম লাগে তোমরা যেদিকে বসেছো।
ঠান্ডা লাগলে কি করবে? পকেটের মধ্যে সোজা হাত ঢুকিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ চলো,
বুড়ির বাজার দিয়ে। হ্যাঁ,
তুমি এটা নিয়ে বসো, আমার হাতে এক গাদা।
বুড়ির বাজার দিয়ে তো যাবো।
হুম।
ব্রিজ পার হলে তো বুড়ির বাজার।
আরে মসজিদ মোড় থেকে মিষ্টি নিতে হবে তো, মিষ্টি আর একটু ফুল।
তরুণ এখানে নেমে মিষ্টির দোকান থেকে সন্দেশ নিয়ে নিচ্ছে ঠাকুরের জন্য, আর এখান থেকে ফুলও নিয়ে নিয়েছে। না না, বলছে মালা কিনতে।
হ্যাঁ, মালা কিনতে যাচ্ছি।
তো আমরা এসে দেখছিলাম যে পুরোহিত ছিলেন, তিনি হচ্ছে পুজো দিচ্ছিলেন। আরও পাশের আরেকটা মন্দির ছিল, সেই মন্দিরে মানে শম্ভুনাথের গায়ে লাগানো যে পাশে দেখছো মন্দির আছে, ওখানে সমস্ত ঠাকুর আছে, সেখানে পুজো দিচ্ছিলেন। উনি আমাদের বলেছিলেন সকাল সকাল আসতে, তাহলে ভালো করে আর কি পুজো দিয়ে দেবেন তুর্যর নামে। তো সেটাই আর কি, হ্যাঁ সেজন্য তো সকাল সকাল এসেছি। তো একটু আমরা ওয়েট করলাম। আর তুর্য এখানে আমি ঘন্টা বাজাচ্ছি বলে ও আর কি ঘন্টা বাজাবে, তাই জন্য পাপা ওকে উঠিয়ে দিয়ে এরকম ঘন্টা বাজাচ্ছে। আর ও তো ভীষণই শম্ভু ভক্ত, তোমরা জানোই, ভীষণ শম্ভু ভক্ত।
তো সেই জন্যই আমরা এখন ওয়েট করছি যে এখানে। আর দুই মা বাবা দাদা ওরা আর কি ভিতরে ঢোকেনি, ওরা বাইরেই আর কি মন্দিরের ছিল। বাইরে বলতে মন্দিরের এখানটা বসেছিল, কিন্তু একদম পুরো মন্দিরের ভিতর ঢোকেনি আর কি।
তুমি দৌড়াতে গেছিলে তো, মর্নিং ওয়াকে গেছিলে তো, এই মর্নিং ওয়াকে তো এই ড্রেস।
পুরোহিত বলল তুর্যকেই ঢুকতে ভিতরে, তুর্যই নিজে হাতে পুজো দেবে শম্ভুকে। সেজন্য দেখো তুর্যই হচ্ছে বাবার মাথায় জল ঢালছে। মানে দুধ নিয়ে এসেছিলাম আমরা, গরুর দুধ, তো বাবার মাথায় তুর্যই আর কি জল ঢালছে। ও খুব ভক্তি, তো ও ওর পুজো বললো পুরোহিতটা ওই ওকেই দিতে।
দু হাতে ধরো, দু হাতে এইভাবে ধরো, তারপর বাবাকে দিয়ে দাও।
হ্যাঁ,
নন করে দাও, নন করে দাও,
হরি ওম ওম ত্রিদলম ত্রিগুণাকারম ত্রিনেত্রম চ ত্রিধায়ুধম ত্রিজন্ম পাপ
মাথায় দাও শোনা,
বাবার মাথায় দাও, যেখানে জলটা ঢেলেছো ওখানে জলটা দিয়ে দাও।
শমনম বেলপত্র। এবার সব তুলে দিয়ে দাও বাবাকে, এইভাবে ধরো, রেখে দাও, এখানে
ছুঁড়ে এবার ওঠো, এবার ওঠো।
না না, বসে বসে দেখ না, ছুড়ে দাও ছুড়ে দাও।
যেখানে পাচ্ছ ওখানে দিয়ে দাও,
আরে যেখানে পাচ্ছে দিক না। হ্যাঁ
হ্যাঁ বাবা,
হ্যাঁ, এই তো আমার সোনা।
নন করে দাও, নন করে দাও।
ছুড়ে না, এখানে রাখো। হ্যাঁ, আস্তে করে রাখো,
হ্যাঁ, আস্তে
হ্যাঁ
ছেড়ে দাও,
করে রাখ।
হ্যাঁ, আরো আরো নাও, আরো নাও।
আরো তুলে দিয়ে দাও। হরি ওম ওম ত্রিদলম ত্রিগুণাকারম ত্রিনেত্রম চ ত্রিধায়ুধম ত্রিজন্ম পাপ শমনাম
মোবাইল তুলছো?
হুম।
বেলপত্র শিবার্পণম। বাবা শম্ভুনাথ, বাবা শ্রী শম্ভুনাথ চরণ কমলে বেলপত্রম পুষ্পম
না, ধরো সব কটা ধরো, সবটা একসঙ্গে ধরো।
হরি ওম ত্রিদলম ত্রিগুণাকারম ত্রিনেত্রম চ ত্রিধায়ুধম পাপ সংহারম ভীম পত্র শিবার্পণম ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারকমিব বন্দনান মৃত্যুমুক্ষমামৃতাৎ। বাবা শম্ভুনাথ। আসুন, এটা প্রসাদটা ধরুন, ধরো এটা হাতে।
দিয়ে দাও, দিয়ে দাও।
নমঃ শিবায় শ্রী নর্মদে সাম্ব সদা শিবায় নমঃ। বাবা শ্রী সমর্পয়ামি। বাবা, এটা ওনাকে দিচ্ছি, বাইরে পড়ে না যায় এই জন্য আপনি হাতে নিয়ে নেবেন। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারকমিব বাবা দু হাতে, দু হাতে ধরো বাবা।
হুম,
দুয়াতে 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 না,
হ্যাঁ চলো
এটা এটা ঠিক করে ব্যাগের মধ্যে রাখ।
বাবা পায়ে যেন না লাগে। হ্যাঁ চলে আসো।
চলে যাও বাবা শম্ভুনাথ।
আসো এবার নমো করে না মাম্মা, ওটো ও একটু নমো করে নি।
চলো
একটু ভগবানের কাছে একটু বলেন যেন বিপদ আপদটা ওর কেটে যায়, একটুখানি বলতে।
জয় বাবা।
শোনা শোনা, নম করো মামামের মামামের মতন পাশে গিয়ে নম করো।
যা মামার পাশে গিয়ে ঠিক আছে আমি যাচ্ছি, দাঁড়া।
ওটা করবে ওর খুশি মতো, ও করবে না, কেউ বললে করবে না, ও যা করবে নিজের মতো করবে।
বাবা ঘরটা খুলে নিন।
হ্যাঁ ধরো।
ও নন্দী, আরে নন্দির কাছে পাঁচ।
ও নন্দী,
পাঁচ থেকে দশ মিনিট বসুন।
আচ্ছা আচ্ছা,
জয় বাবা।
ছোটবেলা থেকে তো ও তো শম্ভু আর গণেশ দাদার ভক্ত।
ধর। এখানে তূর্য প্রতিদিনের মতন আজকেও হচ্ছে টিকা পড়বে, তো সেই জন্য পুরোহিত মশাই বললো আপনি পরিয়ে দিন, কিছু হবে না, মা পরিয়ে দিতে পারে। তো সেই জন্য আমি ওকে পরিয়ে দিলাম আর মাদের সবাইকেও পরিয়ে দিলাম আমি।
না না সামনে
না এখানে পাঁচ মিনিট বসতে বললো ওকে, পাঁচ থেকে দশ মিনিট।
আরে আমার জল আছে।
ধরে বসে থাকো।
আসো,
ও এটা ঠান্ডা জল। আরে জল আছে।
এই দেখো আমি হাত দিচ্ছি, কামড় দিচ্ছে,
এই যে নন্দীর পাশে আমি মাকে বলছি এটা নন্দী, বলে কি না তুই জানিস না এইটা
ধরে রাখ, ধরে রাখ। সামনে থাকো, সামনে থাকো, তোমাকে দশ মিনিট থাকতে বলেছে কিন্তু, এটা সামনে দশ মিনিট থাকতে বলেছে।
দৌড়াচ্ছে।
যাবি বাড়ি, একটু শম্ভুর সঙ্গে দেখা করতে এসেছিল তুমি। এই তো আমিও তো ধরে কামড়াচ্ছে।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আমরা কিন্তু টোটোতে উঠেও গেছি। আর এই যে এইদিকে ওরা সব
বাবু থোতমাই না লাগে, বাবু থোতমাই না লাগে, থোতমাই লাগবে।
ফুল টিম এইদিকে, আর এইদিকে দুজন টিম।
তূর্জ একরকম সিমুই খায়, সেটা শুধুমাত্র হলদিরামেই পাওয়া যায়, নর্মাল সিমুই খায় না, মানে যেটা হচ্ছে বড় বড়দের জন্য করা হয় আর কি, সিমুই যেটা মেন সেই সিমুইটা খায় না, অথচ এই সিমুইটা ভীষণ ভালো খায়, সেটা একমাত্র হলদিরামেই পাওয়া যায়। সেই জন্য হলদিরামে মাকে, দুই মাকে নিয়ে এসেছি যে চলো, আমাদের পাশেই, মানে বেশি দূর না, পাঁচ মিনিটের রাস্তা, ওখানে গেলে এই সিমুইটা আর কি পাওয়া যাবে। তো সেজন্যই এখানে এসেছি। আর ওটাও কী বলো তো, টিফিনে করে দিই, দুধের সাথে মিক্সড করে দিই না, ওর মুখে পুরো মিলিয়ে যায়, এত সুন্দর নর মানে নরম আর একদম সরু সরু হয়। তো দুজনকে তো নিয়ে এসেছি হলদিরামে, ওরা আবার বাজার করা শুরু করে দিয়েছে। মা একদিক দিয়ে বাজার করছে, আমার শাশুড়ি মা একদিক দিয়ে বাজার করছে, মানে দুজন দুদিক দিয়ে দুরকমভাবে বাজার করছে। মা এখানে কিনছে, মানে আমার শাশুড়ি মা কিনছে হচ্ছে আর মাছ, মা ওখানে চলে গেছে আবার কিনতে হচ্ছে মাটন। হ্যাঁ, তো এই হচ্ছে। তারপরে সবজি বাজার করেছে, দুনিয়ার বাজার করেছে।
তো বাজার থেকে চলে এসেছি, আর এসে আবার চা বসিয়ে দিয়েছি। সবাই বলছে দুধ চা খাবে, এই জন্য দুধ চাই করছি এখানে। এখন দুধ চাই করছি সবার জন্য। আমি রচা খেয়েই হচ্ছে বেরিয়েছিলাম বাজারে, তো সবাই দুধ চা খাবে বলছে, করছি। এখন আমারও দেখে খেতে ইচ্ছা করছে না, এই হয় দুধ চা যখন করা হয় না তখন কিন্তু ইচ্ছা করে না, যেই করা হয় তখন খেতে ইচ্ছা করে। তো এখন আমিও খাবো। আমরা মন্দিরের পাশে ইডলি বিক্রি হচ্ছিল, সব পুরোহিতরা কিনছিল, আর সেই জন্য এই পুরোহিত কিনে নিয়ে এসছে, লেডিস পুরোহিত,
না পুরোহিত না, আমি আমি পুরোহিত না,
লেডিস পুরোহিত, লেডিস পুরোহিত এনেছে। এই যে, হুম,
না, ইডলিটা কিন্তু ভালো, কোনো চালের গন্ধ নেই।
না তুমি খেলে?
হ্যাঁ
ওদের মা খাওয়া
খাওয়া গেছে?
হ্যাঁ,
গেছে।
ও আমি এখনো খাইনি।
খুব ভালো ইডলিটা কিনেছে, কিন্তু ইডলিটা খারাপ না, আমি নিজে।
এই যে ব্রেকফাস্ট আজকে এই। আমার সেরকম কোনো ডিপার্টমেন্ট নেই, রান্নার ডিপার্টমেন্ট হচ্ছে দুই মা নিয়ে নিয়েছে, আর আজকে আমার সেরকম ডিপার্টমেন্টে কোনো কাজ নেই। আজকে আমি বেশ ভালোই আছি, ফ্রিতেই আছি, আনন্দেই আছি। হ্যাঁ, সোনার রস করতে হবে, ফলের রস করতে হবে। আমি যেই বলছি তোমাদের আজকে আমার কোনো ডিপার্টমেন্টে কাজ নেই, তাই জন্য বলে কি আগে সোনার রসটা কর, সোনার রসটা কর। আমি সোনার রসটা করবোই তো। সোনা এখন ঘুমাচ্ছে, পুজো টুজো দিয়ে এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে পাপার সাথে। আর পাপা ওরা ওরা খাচ্ছে হচ্ছে যে রুটি আলু ভাজা, আর আমরা খেলাম ওই যে ইডলি নিয়ে এসেছিলাম, ওই ইডলি খেলাম।